হাত টানবে কত?
কথা কও।
Video করে কি হইব?
কি কি করবে রাখছো এটা তুই সুধীর বেটা?
Video করে কি কি করবে আসলে?
কিছু করবে আসিস নি? তুই ওই বিবাহিত, তুই জানিস না?
জানি তো,
তাহলে তুই কিসের জন্য ওর কাছে আসছু?
আমি মনে করলাম ঘরের ভিতর কে, সকল বললো কুঠিকে, আমি কিন্তু তুমি দরজা খোলো।
গেটের সামনে
দরজা খোলার ছেলে ভালো মতো বলছে, ভাই তুমি এই বাড়ির কেউ নাই, তুমি আর আমার বউ একজন একসাথে, তুমি এক ঘরে তুমি করে কি করো?
হ্যাঁ,
আমার বউয়ের সাথে কি তোমার কোনো সম্পর্ক আছে? ওই কোনো কথা কয় না। সকল মোহন ওখানে খারাপ হয়ে কয়, হ্যাঁ ওর সাথে আমার কোনো সম্পর্ক আছে।
যে কয়বার আসছি সেটা কও।
আজকেই প্রথম আসি।
প্রমাণ আছে।
তোর নাম ক।
এ মোস্তাক গেটে আসবে কও, এই গেটত।
আগে তোর পরিচয় দে, পরিচয় দে, Video করো, নাম ক। কথা না বলে কিন্তু মার খাবো ভাই, বেশি কথা বলা যাবে না। নাম ক।
আমার নাম হিমু।
কথা সহ Video করো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তুমি এটা আচ্ছা কিসের?
এমনি
এমনি এই নামাজের সময় ফাঁকা বাড়ি, কেউ নাই, কিসের জানে না কেউ নাই, তা এসে ঘরের মধ্যে ঢুকছা কিসের?
আমি জানি না কেউ নাই ঘরের মধ্যে না, বাড়িতে এসে ছিলাম,
তো ঘরের মধ্যে আবার কেমন আটকালো তোমার?
কেউ আটকায়নি ঘরের মধ্যে, ঘরের মধ্যে কেউ আটকায়নি আমার।
তাহলে কে আটকাছে? হ্যাঁ, এ কে হয়? আত্মীয় হয় তোমার? কে হয়? হ্যাঁ, কে হয়?
এ কথা ক।
আত্মীয় হয়,
কি আত্মীয়?
কি উদ্দেশ্য? মানুষ নামাজ পড়বে স্যার, তুমি এই সময় ঠিক আছে,
আমি নামাজে যাওয়ার জন্য বের হচ্ছি,
এটা নামাজের পোশাক।
বাসায় যাবো, গোসল করবো, নামাজ পড়বো।
তাই এ কি কর?
সত্যিটা কবা, না হলে কিন্তু মার হবে। Video তো হচ্ছে।
উনি আসে 5 মিনিট দেরি করে আসে, বাইরে বলছে কি হচ্ছে শুভর বন্ধুর বড় ভাই, শুভর কাছে তো আসেনি।
কিসের আচ্ছা কোন বাড়িতে ওটা শুভর বন্ধু
এর আগে আসে আমাকে দেওয়ার টাওয়ার হয়ে গেছে। আজকে হচ্ছে একটা দরকারে আসছে।
কি দরকার?
আমি বলছি যে আম্মু নাই, আম্মুর কাছে হচ্ছে একটা দরকার।
কি দরকার?
আমি বললাম আম্মু নাই। হয়েছে দেরি করে মধ্যে মুস্তাক এসে দেখিচ্ছে চাবি লিব।
হ্যাঁ
মুস্তাক হচ্ছে কে? আমি বললাম কোথায় কে? কোথায় কে আছে দরজা খোলা। আমি যে দরজা খুলে নিয়ে আসে এমনি ঢুকছে।
হ্যাঁ
আর তুই যে করছে বারবার যে আমরা ঘরের মধ্যে শুয়ে আছি, তাহলে এগুলো কোনো কিছু না।
আসে মারপিট শুরু করে।
হ্যাঁ।
তাহলে তোমরা মুস্তাক মারলা কে?
মোস্তাক কেউ মারেনি ভাই।
মুস্তাক মারিনি, উই মারছে। আমি এই দেখো আমার কামড়াছে, কেউ
মুস্তাকের গায়ে যেগুলো দাগ গেলে কিভাবে হলো? মুস্তাক তুই মারছু করে?
কে মারছে? আমি মারিনি, এক ফোঁটা মারিনি।
মারেনি, কি মারছে বালাগুলো
সত্যি কথা কোনো হলে কিন্তু রিমান্ডের মতো।
100 বার রিমোটে লেভেল, সমস্যা নাই, একটা ফোঁটা দেয়নি।
ভাইয়া, বিশ্বাস করে একটাও মারেনি মুস্তাক।
ওই আমার,
তুই কিন্তু আমার কোনো বুঝতে পারছিস না, তোর সাথে স্বাভাবিকভাবে কথা বলছি দেখে গায়ে লাগাচ্ছ না।
আমি জানি, আমি একটাও মিথ্যা কথা বলতেছি না, আমি জাস্ট এক ফোঁটাও মারিনি, এক ফোঁটাও মারিনি আমি ওকে এক ফোঁটাও মারিনি।
তাহলে মুস্তাক কিসের জন্য মারছিস তুই? তুই মুস্তাকের মারছে? হ্যাঁ,
এ মোস্তাক গেটে আসবে কও গো।
এই দুপুরবেলা নির্জন গাড়ি তুই একটা মেয়ের কাছে কেন আছো?
আমি আর কাছে আসিনি।
মোস্তাক মোস্তাক।
এ স্বামী ডাক দাও তুমি।
খালি মুস্তাক ঢুকে লাও। এই ছেলে, এর নাম কি? আহসান হাবিব। বাপের নাম কি?
আব্দুল করিম,
আব্দুল করিম। ঠিকানা
এই নে টাকা।
বান্দিগি।
বান্দিগি পশ্চিম পাড়া। এই ছেলে আমাদের পাড়ার একটা মেয়ে।
পারা কি পারা কি পারা কি?
কোন পাড়া?
বাম দিকে হাঁটুনিয়া।
বাম দিকে হাঁকুনে।
এই দিন টাকা লাগতে কিন্তু দেখ।
এই ছেলে আজকে দুপুরের সময় আমাদের পাড়ার মধ্যে এসে একটা বিবাহিত মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে এলাকার পরিবেশ নষ্ট করতেছে। এখানে তার স্বামীও উপস্থিত আছে।
আমি ধরছি, আমি ধরছি,
তার এখানে স্বামী দেখাও, এটা তার স্বামী।
আমি ধরছি, আমি ধরছি।
স্বামী নিজে তাদেরকে হাতে নাতে ধরছে, যে কারণে আমরা তাদেরকে জব্দ করে এলাকাবাসীর পক্ষ থেকে একটা ডকুমেন্ট রাখলাম, পরবর্তীতে যেন আমাদের কোনো ঝামেলা না হয়।
আমার মারছে স্বামী, এই ছেলে আমার বউ আমাকে ধরে মারছে, আমাকে মারছে, আমি বললি টিভিতে ধরতে আমার।
মামা ওই মামা বিশ্বাস করা পারেনি। আমি শোনো,
একদম পারিনি ভাই,
আমরা স্বামীর মুখ থেকে একটু অভিযোগের কথা শুনি। মোস্তাক কি সমস্যা?
উনি আমার মারে তুলে দিছে।
আমি প্রথমে আসি, প্রথমে
হ্যাঁ,
ও মামা, আমার হাতটা মোটা উঠে আমি হাত ভাঙ
আসে জানলার লক করি, ছেলে সবার রাস্তা খাড়া হয়ে গেটের সামনে খাড়া হয়ে থাকে।
হ্যাঁ,
আমি মনে করলাম ঘরের ভিতর কে, সকল বললে কুঠি কে, আমি বলি তুমি দরজা খোলো।
গেটের সামনে নয়, ঘরের কাছে।
দরজা খোলার ছেলে ভালো মতো বলছে, ভাই তুমি এই বাড়ির কেউ নাই, তুমি আর আমার বউ একজন একসাথে তুমি এক ঘরে তুমি ঘরে কি করো?
হ্যাঁ।
আমার বউয়ের সাথে কি তোমার কোনো সম্পর্ক আছে? ওই কোনো কথা কয় না। সকল মোহন ওখানে খাড়া হয়ে কয় হ্যাঁ ওর সাথে আমার কোনো সম্পর্ক আছে। পরে মোহনকে ভালো করে বললাম, মোহন তুমি কি শুরু করতা, আমার দুটো ছোল আছে, ছোল বলার নামে আমি জায়গা পর্যন্ত লেগে দিলাম 3 বিঘে, তাও তুমি কি শুরু করতা? ওই ছেলে কথা কয় না, ওই ছেলে আমার বাইরে নিয়ে দে, ওই লোন টিভিতে ধরতে, মোহনা গিলাস ভেঙে দে, গিলাসে নিয়ে আমার মায়ের দেখে কি করতে।
হ্যাঁ, হাত আমি মিশে কথা বল, হাত আমি
এখন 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 তুই কি চাস? সমাধান কি চাস?
আমি চাচ্ছি আপনারা আমার থেকে 3 বিঘে জায়গা লেগে গেছে, জায়গা জুগা ভরত দিয়ে এবার কোন আমার, আমি আপনারা পাড়ার লোক ময় মুরব্বীরা আছেন, সুস্থটা বিচার করে আমার কি করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ,
আমার বাপ মাও নাই, আমি টিম, আমার কেউ নাই, আমার বাড়ির থেকে বাইর করতেছে।
তোর থেকে যে সম্পত্তিটা লিখে লিখেছে সেটা কি তো ব্ল্যাকমেল করে লিখে লিখেছে অবৈধভাবে তোর থেকে জোর জোরপূর্বক?
ও নিজের ইচ্ছে দিছে আমার সঙ্গে।
নিজের ইচ্ছা করে এই ওর সম্পত্তি লেগে হলে বাইরে এলে সাথে আমার কেসাল, সম্পত্তি লেগে দেবো না, দেবো না সম্পত্তি,
কিন্তু জায়গা লেগে গেলে আটা ধরছু।
ও নিজের সঙ্গে লিখেছে।
ওই সম্পত্তি লেগে দেবো না দেখে বাড়ি পেলে কেসাল, তারপরও আমি সম্পত্তি লেগে দিচ্ছি।
ওরে আল্লাহ, জায়গা লেগে গেল সে ধরাও সে।
এখন সম্পত্তি লিখে দেওয়ার পর অন্য ছেলের সাথে সম্পর্কে জড়াছে,
অন্য ছেলের সাথে আমার দেখবারই বাড়ি না, আমার দেখবারই পারে না ওই।
বুঝা পারছি। মনে তোমার কোনো বক্তব্য আছে?
কি কেন সত্য হয়ে গেল?
হ্যাঁ
বাস, তো এদের কোনো, ও তো মিথ্যা কোনো কথা বলেনি।
কে উনি সব কথা পুরো সত্য ভাই।
সবই সত্য, মিথ্যা কথা করছে।
মামা ভাইয়া শোনো, ভাইয়া শোনো, ওই যে বলা মারছে, এরকম গ্লাসটা ভাঙে আমি ইচ্ছে
তুই ইচ্ছা করে ভাঙিস, তুই ইচ্ছা করে ভাঙিস কিনা।
এ এ দাদা খুলমো, দাদা খুলমো রে, ফার্স্ট করে ঢুকে আসবো।
হ্যাঁ, কি মারামারি করে আমি সেটা ঢুকাচ্ছ।
ধরো তো।